স্বাধীন সে তো দেশের মাটি, আকাশ বাতাস ও সময়। জীবন কবে স্বাধীন হলো? ক্ষমতার কাছে নত হয়, অক্ষম সে প্রতিবাদে, নির্বাক সে চলার পথে। মুহূর্ত কাটে জড়ো করে বার। স্বাধীনতা চড়ে বিলাসিতার রথে। আমরা তো ভাই শিক্ষিতা বেকার, স্বাধীনতা দিবসে স্বাধীন হই। কিছুদিন খেটে ঘাম ঝরিয়ে বলতে বাধ্য, বিয়েটা এবার করে নিসই। বাবার চোখে বিষণ্ণতা, মায়ের ঠোঁটে বিরক্তি। আর কতদিন জ্বালাবি বলতো? বিয়ে করবি না বলেই খালাস, জোটা শোনা কোনো চাকরি। অন্ধকার ঘরে নিশ্চুপ আমি, অভিযোগ করার কেউ নেই। দুর্বল সেতু লোহায় মরছে, পরজীবী হতেই সুখ পায়। মেয়ে সে তো কথা বলা পাখি, মনোরঞ্জন করে, সংসার গোছায়, স্বাধীন পায়ে নাচতে গেলেও সমাজ বাঁকা চোখে তাকায়। এভাবেই চলবে জীবন গাড়ি। পরাধীন শুধু মেয়ে নয়, মাথা নোয়ানো গাছপালা প্রাণী আশা করে থাকে চাতকের ন্যায়।